ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া, আসতে আয়, মারবে।
আসতে আর
দাঁড়া।
ওই হাত
এ ভাই, পিছনে যাচ্ছি, একটু দেখ।
পড়ে গেলে
দাঁড়া না, একটু আসতে হয়, কিছু দেখা যাচ্ছে। যা যা।
প্রকৃতি।
এখান দিয়ে যা। ঝাঁকানো দৌড়ে নিয়ে আসবে, যাবি আর আসবি।
অত না, অত বড় না, প্লাস্টিকটা।
ধুলো পড়ে যাবে যেন, জুতোটা না খুলে দিবি। মাটি দিয়ে আসতে হবে।
আচ্ছা, ইয়ে বাটামগুলো শুভমকে পুঁতে দিতে বল।
শুভম, একটা করে বাদাম পুঁতে দে।
আমাকে বলতে হবে না।
মুখটা তুলুন।
ছবি মুখ তোলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই তোরা পিছনে দাঁড়া, পাশে দাঁড়া।
আমরা রয়েছি।
আর গাছ গেলে দে, গাছ গেলে দে।
না না, ওইগুলো বেঁধে দাও, মুখস্থ করে এই পূর্ণি কয়েকজন একটা করে দিয়ে দে।
সব একটা করে এ দাও, লাঠি দাও আর ওই একটা করে।
ওই একটা করে দিয়ে দাও।
হ্যাঁ, একটা একটা একটা।
আচ্ছা, তুই নিচে নাম।
আর গাছ না দেবো। হ্যাঁ।
লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ।
ওরকম বলছি না, বলছি এরকম একটা করে লাঠি পুঁতে আমাদের যে এটা আছে প্রত্যেকটা এইটা।
এইটা
দুটো গাছ এখান দিয়ে দাও।
হবে না।
দুটো গাছ খতরনাক গাছ।
না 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 না,
এটা কাগজ
এটা পুঁতে দিন। একটা করে দিয়ে ঘোষদার হাতে ওই কাগজগুলো মনে গেছে, মানে একটা করে কাগজ।
ওইটা পুঁতে।
স্বামী বিবেকানন্দ কালচারাল ফোরামের পক্ষ হইতে গোটা জেলা জুড়ে যে প্রায় 5 লক্ষের অধিক চারাগাছ রোপণ করানোর প্রোগ্রাম নেওয়া হয়েছে, আজ তার একটা অংশ হিসাবে আমরা এসেছিলাম বাসন্তী থানার ভরতগড় পঞ্চায়েতে। আমরা সবাই জানি সুন্দরবন এলাকাতে ক্রমাগত ঝড় বৃদ্ধির কারণে এখানে সাধারণ মানুষের জীবনযাপন বিপর্যস্ত হয়ে পড়ছে এবং সেই জন্য আরও অনেক বৃক্ষরোপণ করা দরকার। তো আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় সেই মহতি কাজে সামিল হতে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে শুধু সুন্দরবন এলাকা নয়, আজ গোটা বিশ্ব জুড়েই বিশ্ব উষ্ণায়নের যে প্রভাব চলেছে তার থেকে বাঁচতে একমাত্র হাতিয়ার বৃক্ষরোপণ কর্মসূচি। এটা এমন একটা কর্মসূচি যার প্রভাব সুদূরপ্রসারী এবং দীর্ঘমেয়াদী। এই একমাত্র কর্মসূচি যার মাধ্যমে একজন অত্যন্ত গরিব মানুষও অত্যন্ত বড় লোকের উপকারে আসতে পারে, উপকার করতে পারে, সেই উপকার যা ছাড়া তার জীবন ধারণ করাই অসম্ভব হয়ে পড়ে। আমরা আমাদের সম্পাদক পঞ্চানন ব্যানার্জি, সাংস্কৃতিক সম্পাদিকা বাসন্তী ব্যানার্জি এবং প্রাণপুরুষ আলাপন ব্যানার্জি সহ সমস্ত সদস্যদেরকে অভিনন্দন জানাই এবং আপনাদের সবাইকে আবেদন করি যে যে যতটুকু সম্ভব একটা হলেও চারাগাছ রোপণ করুন এবং এর কল্যাণ গোটা বিশ্ব আপনার চলে যাবার পরেও ভোগ করে যাবে। ধন্যবাদ।